হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? চলে আসলাম আবারও তোমাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি এবারের ভিডিও তোমাদের কাছে অনেক ভালো লাগবে। আমার এই রান্নাঘরের জারগুলো অনেক আপুরাই কমেন্টে জানতে চেয়েছো যে এগুলো কোথা থেকে নিয়েছি। আসলে বিশেষ করে এই ঢাকনাগুলো দেখে, তাই না? তো এটার আসলে আমি কি বলবো, এই জারগুলো আমার অনেক আগের, মানে 5-7 বছর হবে, অনেক আগে কিনেছি। আর এই ঢাকনাগুলো ভেঙে গিয়েছে, তো এই ঢাকনাগুলো আমি আবার একজনকে দিয়ে বানিয়ে নিয়েছি। তো এই তো আর কি আপুরা, তো এর জন্য একটু বেশি সুন্দর লাগছে আর মনে হচ্ছে যে নতুন, তাই না? ইউনিক ধরনের একটা জার। যাই হোক, যে আপু কমেন্ট করেছো কমেন্টের উত্তরটা দিয়ে দিলাম। আর এই জারগুলো নিয়েছি, আমাদের এখানে মেলা বসে, তো মেলা ওখান থেকে নিয়েছি। মেলায় অনেক ধরনের জারের জিনিসগুলো বিক্রি করে, তো দেখলাম যে বেশ সুন্দর লাগছে, তো ওখান থেকে নিয়েছি। আর এই ঢাকনাগুলো কিন্তু কাঠের। তো এই তো আপু, তোমার প্রশ্নের উত্তর পুরোটাই দিয়ে দিলাম। চলে যাচ্ছি আপু আমার মূল ভিডিওতে। তো দেখো এখানে আমি ফ্রিজ থেকে মাছ বের করেছি। তো এই মাছগুলো আমার তাড়াতাড়ি একটু নর্মাল করতে হবে। তো তাড়াতাড়ি নর্মাল আমি কিভাবে করব সেই টিপসটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। তো পানি তো আমরা সবাই দেই, তাই না? তো ওইটাতে অনেক সময় লাগে মাছটা নর্মাল হওয়ার জন্য। তো তাড়াতাড়ি যাতে নর্মাল হয় এর জন্য আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা লবণ, হাফ চামচের মতো লবণ দিয়ে দিব। এই টিপসটা বিশ্বাস হচ্ছে না আপুরা, তোমরা বাসায় একবার ট্রাই করে দেখো, তাহলেই প্রমাণ পেয়ে যাবে। হঠাৎ আমাদের বাসায় মেহমান চলে আসলে তো আমরা কি করব, তো অত সময় আমাদের হাতে নেই, তো তখন কিন্তু এই টিপসটা ব্যবহার করতে পারো। বিলিভ মি, একবার ট্রাই করে দেখো, অনেকটাই কার্যকর। চলে আসলাম আপুরা নেক্সট টিপসে। তো দেখো এখানে আমরা বাসায় ব্লেন্ডার জারগুলোর মধ্যে সবসময় আমরা এটা ওইটা করে থাকি, কিন্তু এই জারগুলো কিন্তু আমরা ভালোভাবে ওইভাবে পরিষ্কার করি না। তো আজ আমি তোমাদের সামনে ফেলে দেওয়া জিনিস দিয়েই আমি জারটা পরিষ্কার করব। তো কিভাবে করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আপুরা, এই তো আমরা বাসায় লেবু খাই, আর এই লেবুর খোসাটা তো ফেলেই দেই। তো আজ আমি ফেলে না দিয়ে এই লেবুর খোসাটা দিয়েই আমি এই জারটা পরিষ্কার করব। লেবু নিয়েছি এখানে দুইটার মতো, তো এইভাবে আমি কেটে নিয়েছি আর সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। এখন আমি এটা ব্লেন্ড করে নিলাম। তো এই তো এরকম হয়েছে। এখন আমি একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি তোমাদের কীরকম হয়েছে। তো এরকমই হবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু ডিটারজেন্ট পাউডার আর দিব একটু লবণ, কারণ এই দুইটা দিলে এটা যা হবে, মানে এমনিতেও এটা শক্তিশালী, অনেক পাওয়ারফুল লেবুর খোসাটা লেবুর থেকে বেশি। আর দিয়ে দিলাম এখানে সামান্য একটু লবণ। তো এটাকে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন আমি জারটা পরিষ্কার করব। দেখো কত সুন্দর, এমনিতেই ব্লেন্ড করার পর এটা পরিষ্কার হয়ে গেছে। তারপর একটু হালকা একটু ঘষে নিচ্ছি, এতে করে আরও বেশি সুন্দর পরিষ্কার হয়ে যাবে। তো এইভাবে যদি তোমরা পরিষ্কার করো আপুরা, দেখবে যে কতটা যে কাজ হয়, তোমরা দেখলেই বুঝতে পারবে আর বাসায় করলেই বুঝতে পারবে এই কাজটা। মুখে বলে আসলে আমি বোঝাতে পারছি না। দেখো কতটাই গ্লেজ দিচ্ছে, এমনি তো স্টিলের জিনিস কিন্তু এত সহজে সাদা হয় না। তো দেখো কত সুন্দর হয়েছে। আপুরা আমি এটা কিন্তু ফেলে দিব না, আমার আরও কাজ আছে, তো সাথেই থাকো, দেখাচ্ছি। তো দেখো আমাদের বাসায় এরকম কাচের প্লেটগুলোর মধ্যে কিন্তু হলুদ হলুদ দাগ হয়ে থাকে, তাই না? আর সেগুলো কিন্তু দেখতে খুব নোংরা লাগে। তো আজ আমি তোমাদের এই মিশ্রণটা দিয়ে আমি পরিষ্কার করে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়। তো আমার প্লেটগুলো কিন্তু অনেক দাগ হয়েছে, তো সেগুলো ক্যামেরায় ভালো করে বোঝাতে পারছি কি না আমি বুঝতে পারছি না। তো যাই হোক, দেখো এই যে কাপগুলোর মধ্যেও কিন্তু অনেক দাগ বসেছে। তো আমি তোমাদের ভিডিও করার জন্য এমনিতেও আমি 2-3 দিন একটু দাগ বসিয়েছি প্লেটগুলোতে, যাতে তোমাদের দেখাতে পারি। তো এই তো দেখো আমি মাজার পর কত সুন্দর পরিষ্কার হয়েছে আর দেখতেও কত সুন্দর লাগছে। তো এটা শুধু কাচের প্লেটের জন্য না, মেলামাইন প্লেটগুলোও তোমরা এইভাবে পরিষ্কার করে দেখতে পারো, কাজ হয়। অবশ্যই তোমরা ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবে যে আসলে কতটা কাজ হয়েছে তোমাদের। এই মিশ্রণটি কিন্তু তোমরা সংরক্ষণ করে রাখতে পারো নর্মাল ফ্রিজে, অনেক দিন থাকবে, সপ্তাহখানিকের মতো। আর বেশি দিন রাখতে চাইলে অবশ্যই তোমরা সেটা একটু গরম পানিতে সেদ্ধ করে নিবে, কারণ সেদ্ধ করলে সেটা ভালো থাকে অনেক দিন। এখন দেখো আমি সিঙ্কটাও পরিষ্কার করে দেখাচ্ছি কতটা যে পরিষ্কার হয়। তো আসলে আমি তো সাথে সাথে এটা করে নিচ্ছি, এর জন্য কিন্তু আমি আর সেদ্ধ করিনি। এখন করে যতটুকু থাকে ততটুকু আমি রেখে দেবো ফ্রিজে, 2-3 দিন অনায়াসে আমি এটা কাজ করতে পারবো রান্নাঘরের। তো অবশ্যই তোমরা ট্রাই করবে আপুরা। তো এত সুন্দর একটা টিপস আমি তোমাদের সাথে শেয়ার করলাম ফেলে দেওয়া জিনিস দিয়ে, আশা করছি তোমাদের সবারই অনেক উপকারে আসবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। চলে আসলাম আরেকটি টিপসে আপুরা। তো আদা রসুন আমরা বাসায় সবসময় কি করি, রেখে দিই ফ্রিজে, তাই না? মানে প্রতিদিন তো আমাদের এটা বাটা সম্ভব না, তো ব্লেন্ড করে আমরা এটা রেখে দিই বক্সে করে। তো আজও আমিও রেখে দিচ্ছি, আমার শেষ হয়ে গেছে, তো আবার করে নিলাম। এটা আমি আরও একবার এই টিপসগুলো দেখিয়েছি, তো আবার ভাবলাম যে আরেকবার একটু দেখাই, আপুদের হয়তো অনেক কাজে আসতে পারে। তো দেখো এখানে আমি আদা রসুন এভাবে করে বক্সে রেখে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল আর একটু লবণ। এটা দিলে কি হয়, অনেক দিন আদা রসুন নর্মালে রেখে খাওয়া যায়। আগের দিনের নানি দাদিদের দেখতাম যে আদা রসুন এভাবে করে রান্না করতো, তাই না? তো অনেক দিন ভালো থাকতো, তারা কিন্তু ফ্রিজ ব্যবহার করতো না। তো যে আপুদের ফ্রিজ নেই, আশা করছি তাদেরও এই টিপসটা অনেক কাজে দিবে।
আমাদের প্রত্যেকের বাসায় এরকম শিলপাটা থাকে, তাই না? তো এরকম একটা শিল লাগবে, আর হচ্ছে হলো গিয়ে একটু লবণ লাগবে। তো এই বটিটা ধার করার জন্য। তো আমি এই বটি ধার করাও তোমাদের অনেকভাবে দেখিয়েছি, তো আজ দেখাচ্ছি আগে যেমন মানুষরা করতো সেভাবে। তো এরকম পাথরের কিছু হলেও চলবে, তো সেটাতে কিন্তু খুব সুন্দর ধার করা যায়। তো দেখো এখানে আমি একটু লবণ দিয়ে নিয়েছি। তো লবণ কিংবা বালি দুইটার একটা হলেই হবে। তো আমাদের সব সময় কিন্তু বালিটা থাকে না হাতের কাছে, তো এরকম কিন্তু লবণ থাকে ঘরে সব সময়। তো চাইলে কিন্তু লবণ দিয়ে এভাবে কত সুন্দর করে পরিষ্কার করা যায়। তো আমি তো এভাবে পরিষ্কার করি, তো তা ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, হয়তো অনেক আপুদেরই কাজে আসবে। তো এই তো দেখো আপুরা, আমি কত সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি আর একদম ধারও হয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, একদম সাদা হয়ে গেছে বটিটার মাথায়। তো এইভাবে তোমরা চাইলে পরিষ্কার করে নিতে পারো আর ধার করে নিতে পারো, অনেকটাই কাজ হয়। চলে আসলাম আপুর আরেকটি টিপসে। তো দেখো আমরা বাসায় কিন্তু আলু আর পেঁয়াজ এভাবে একসাথে অনেক সময় ভুলেও রেখে ফেলি, অল্প আনলেও, কিন্তু অল্প আনলেও একসাথে এভাবে রাখা যাবে না, এতে করে কিন্তু আলু পেঁয়াজ নষ্ট হয়ে যায়, মানে পচে যাওয়ার বেশি ভয় থাকে। তো আমি যেটা করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, আমি সব সময় যেভাবে রাখি আর কি। তো দেখো আমি আলুটা আলাদা করে আর পেঁয়াজটা আলাদা করে রাখি, এতে করে কিন্তু আলু পেঁয়াজ অনেক ভালো থাকে, অনেক দিন খাওয়া যায় রেখে। যারা তোমরা বেশি আনো বাসায় অবশ্যই আলু পেঁয়াজ কখনোই একসাথে রাখবে না, এতে করে কিন্তু অনেকটাই ক্ষতির মুখে হতে হবে। আলু পেঁয়াজটা আলাদা রাখলে অনেক দিন ভালো থাকে, আর যদি তোমরা চাও ফ্লোরে বিছিয়ে রাখতে পারো, এতে করেও কিন্তু অনেক দিন আলু পেঁয়াজ ভালো থাকে। তো আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই আপুরা আমার চ্যানেলটির পাশে থেকো। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, ফিরে আসছি ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেলটির পাশে থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।